13 বছরের নরমান ওয়েরাম আতঙ্কে সিটিয়ে রয়েছে। ঢোলা স্যুট পরনে তার, এ নিয়ে অস্বস্তিও কম নয়। মার ছোট বোনকে নিয়ে ট্যাক্সির পেছনের আসনে মুখ শুকনো করে বসে আছে সে। ট্যাক্সি ছুটে চলেছে অসংখ্য গাড়ির মাঝ দিয়ে। ড্রাইভারের পাশে বসেছেন ওর বাবা।
এবারে ছুটিটা বেশ মজায় কাটবে।
ঘাড় ঘুরিয়ে বললেন বাবা। নরমান কোনো মন্তব্য করল না। সে জানে বাবা ভুল বুঝেছেন। তার ধারণা ভয়ানক কিছু একটা ঘটতে চলেছে। আজ শুক্রবারের 13 তারিখ। ক্যাব ছুটছে ম্যাসাচুসেটসের বোস্টন শহরের 13 নম্বর রাস্তা দিয়ে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের 13 নম্বর রাজ্য। ঘড়ি দেখল নরমান, প্রায় 1টা বাজে। মিলিটারি সময় 1300 ঘন্টা। 13। নরমানের মস্তিষ্কে যেন গরম লোহার ছ্যাঁকা লাগল সংখ্যাটা মনে করে। পকেট থেকে খরগোশের পা বের করে হাতের তালুতে ঘষতে লাগল সে। ভাইয়া, আবার সেই জঘন্য জিনিসটা সঙ্গে করে নিয়ে এসেছ, বলল ছোট বোন পলা। তোমার যে কি কুসংস্কার!
কিসের কুসংস্কার?
ধমক দিল নরমান।
তোরা কেউ বুঝতে পারছিস না কি ঘটতে চলেছে। আমাদের সামনে ভয়ানক কোনো বিপদ ওত পেতে আছে, পৈশাচিক কিছু। সোজা ওটার ফাঁদে গিয়ে পড়ব।
ওর বাবা ঘাড় ঘুরিয়ে কটমট করে তাকালেন ছেলের দিকে।
নরমান, ফাজলামো অনেক হয়েছে, আর না। ফালতু কুসংস্কার ছাড়তো। 13 সংখ্যাটা নিয়ে এত লাফালাফি করিস কেন? আমরা মজা করতে যাচ্ছি, এসব কুসংস্কার বাদ দে, নইলে নিজের মজা তো মাটি করবি, আমাদেরটাও। বোঝা গেছে?
নরমান চুপচাপ বসে রইল, কোনো মন্তব্য করল না। তর্ক করে লাভ কি? গম্ভীর মুখে ভাবছে সে, এরা আমার কথা শুনতেই চাইবে না, বুঝবেও না।
হোটেল আর কদ্দূর?
বাবা জিজ্ঞেস করলেন ড্রাইভারকে।
এই তো সামনে স্যার,
জবাব দিল ড্রাইভার। নীরবতা নেমে এলো গাড়িতে। আরও 13টি ব্লক পার হচ্ছে যান্ত্রিক বাহন।
এক দুই করে গুনছে নরমান। অবশেষে উইলমন্ট রিজেন্সি হোটেলের সামনে গাড়ি থামালো ড্রাইভার। সাথে সাথে কেমন অদ্ভুত একটা অনুভূতি হলো নরমানের। লবি ধরে হাঁটছে ওরা। অনুভূতিটা জোরালো হয়ে উঠল তার মাঝে।
আমি আগেও এখানে এসেছি,
বলল সে।
কি বকবক করছিস নরমান?
বাবা মৃদু ধমক দিলেন।
তুই এর আগে জীবনেও বোস্টনে পা দিসনি।
নরমান তাকালো চারপাশে।
কিন্তু সব কিছু এত পরিচিত লাগছে।
পলা চোখ ঘুরিয়ে বলল, তুমি সত্যি একটা অদ্ভুত ভাই। প্লিজ নরমান। অনুনয় মায়ের গলায়। আবার শুরু করিস না,
তোর ফালতু প্যাচাল শুনে শুনে আমি ক্লান্ত।
থমথমে গলায় বললেন বাবা।
এখন একটু ক্ষমা দে নাকি?
স্পষ্ট বিরক্তি তার চেহারায়। এগিয়ে গেলেন রেজিস্ট্রেশন ডেস্কে। ওখানে তাল গাছের মতো লম্বা এক মহিলা, বড় বড় কুচকুচে কালো চোখ, ওদেরকে অভ্যর্থনা জানালো। মনের মধ্যে রাগ পুষে কালো মুখ নিয়ে লবিতে ঘুরে বেড়াতে লাগলো নরমান। ওর মা আর বোন বাবার সঙ্গে রিসেপশন ডেস্কে। নরমান নিশ্চিত এ হোটেলে সে আগেও এসেছে। ফুল আঁকা গোলাপি সবুজ কার্পেট, নতুন দেখতে গোলাপ রঙা সোফা, সুসজ্জিত স্ফটিকের ঝাড়বাতি, এসবই ও আগে দেখেছে। কিন্তু কবে বা কখন? হঠাৎ অদ্ভুত ঘরঘর একটা শব্দ শুনতে পেল নরমান। পাই করে ঘুরল। হোটেল এলিভেটর থেকে আওয়াজটা আসছে। আগেকার মডেলের রেপ্লিকা বা নকল। এই এলিভেটর অবশ্যই আগে কখনো দেখেছে নরমান। পুরনো যন্ত্রটার দিকে হেঁটে গেল সে। খাঁচার মতো গড়ার দেওয়া জিনিসটার মাঝ দিয়ে এলিভেটরের দিকে তাকালো।
অন্ধকার, আয়তকার একটা গর্ত, তাতে মোটা মোটা বিদ্যুতের তার ঝুলছে। একটা লোকের মাথা দেখতে পেল নরমান। এলিভেটর নিয়ে উঠে এলো সে। খাঁচার মধ্যে দাঁড়িয়ে জিজ্ঞেস করল,
ওপরে যাবে?
এ লোক নিশ্চয়ই এলিভেটর অপারেটর। গেটের মতো দেখতে চকচকে দরজা খুলল সে। এলিভেটরের মেঝেতে সবুজ কার্পেট, দেয়ালে আয়না।
না।
পিছিয়ে এলো নরমান। অপারেটরের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল। লোকটা বেটে খাটো, মাথা ভর্তি লাল চুল, থুতনিতে মস্ত আঁচিল।
কি হয়েছে?
জিজ্ঞেস করল লোকটা। নরমান লোকটার ওপর থেকে চোখ ফিরিয়ে নিতে পারছে না। একে কোথাও দেখেছে সে, কিন্তু কোথায়?
আহ, আমি বোতামে চাপ দিইনি।
বিব্রত গলায় বলল নরমান।
এলিভেটরে ওঠার কোনো ইচ্ছেও আমার নেই।
বেটে লোকটা কাঁধ ঝাঁকালো শুধু, কিছু বলল না। নরমান দ্রুত ফিরে এলো বাবা মা আর পলার কাছে। এক বেলবয় একটি কার্টে ওদের মাল তুলছে। বেলবয়টিকে প্রথমে বাচ্চা ছেলে ভেবেছিল নরমান। লক্ষ্য করতে বুঝল এ বামুন। মস্ত বড় মাথাটা ক্ষুদ্র শরীরের সাথে একেবারেই বেমানান।
মা,
মাকে একপাশে টেনে নিয়ে ফিসফিস করল নরমান।
আমি এখানে থাকতে চাই না, আমার কেমন ভয় লাগছে।
কেন? হোটেলটা তো খুবই সুন্দর, চেঁচিয়ে উঠলেন মা। দ্রুত একবার চোখ বুলিয়ে নিলেন চারপাশে। ওর বাবা পেছন পেছন চলে এসেছেন।
আবার কি হলো? ঠিক বোঝাতে পারবো না,
শুরু করল নরমান।
তবে কোথাও একটা ভজকট আছে।
অধৈর্য গলা বাবার।
কি? জানি না, তবে কিছু একটা ঘটবে মনে হচ্ছে, অদ্ভুত কিছু।
হেসে উঠল পলা।
তুমি নিজেই তো অদ্ভুত,
কোনো অদ্ভুত ঘটনাই ঘটবে না,
বললেন বাবা।
এসব নিয়ে কথা বলতে তোমাকে মানা করলাম না।
নরমান উত্তেজিত হয়ে কিছু বলতে যাচ্ছিল, থেমে গেল কাঁধে মায়ের হাতে স্পর্শ পেয়ে। শান্ত হ বাপ, বললেন তিনি। মাথা থেকে আজে বাজে চিন্তাগুলো ঝেড়ে ফেলে দে। অন্তত আমার জন্য এটুকু করবি না? কথাটা শেষ করেই বেলবয়ের পেছনে হাঁটা দিলেন মা। সে ওদের ঘর দেখিয়ে দেবে।
কেউ আমার কথা শুনতে চায় না।
বিড়বিড় করল নরমান। এলিভেটরের দিকে পা বাড়ালো সে, পরিবারের পেছন পেছন।
কোন ফ্লোর?
নিরাসক্ত গলায় জানতে চাইল অপারেটর।
Room number 1302।
হাতের চাবি দেখে বললেন বাবা।
সর্বনাশ,
ওহো দারুণ! লাফিয়ে উঠল পলা। চোখ টিপল ভাইকে। 13 নম্বর ফ্লোর। সর্বনাশ! আঁতকে উঠল নরমান। ঝট করে নেমে পড়ল এলিভেটর থেকে।
আমি এ হোটেলে থাকবো না। 13 নম্বর ফ্লোরে তো নয়ই,
ফিরে আয় বলছি, শাসালেন মা।
প্রশ্নই ওঠে না।
খেকিয়ে উঠল নরমান। নিতম্বে হাত, চেহারায় বেপরোয়া ভাব। অপারেটরকে অপেক্ষা করতে বলে এলিভেটর থেকে নেমে এলেন বাবা। নরমানের সামনে এসে বললেন,
অনেক হয়েছে নরমান, ফাজলামো রাখো। আমি ফাজলামো করছি না।
দৃঢ় গলা নরমানের। প্রচণ্ড রাগে মুহূর্তের জন্য কথার খেই হারিয়ে ফেললেন বাবা। নিজেকে সামলে নিয়ে গোলাপ রঙা সোফার দিকে আঙুল তুলে হিম গলায় বললেন,
আমরা আমাদের ঘরে যাচ্ছি, আর তুই ওই সব ফাজলামো বাদ না দেওয়া পর্যন্ত ওইখানেই থাকবি।
নরমান চেঁচিয়ে উঠল।
আমি কি বাচ্চা ছেলে নাকি যে যা বলবে তাই শুনতে হবে? তুই বাচ্চা ছেলেরও অধম,
বললেন বাবা।
দুগ্ধ পোষ্য শিশুর মতো আচরণ করছিস। না, করছি না, আমি অনেক বড় হয়ে গেছি। তুমি আমাকে বাচ্চা ভাবলেও আমার কিছু যায় আসে না।
বাবা ছাড়া কয়েক সেকেন্ড আগুন চোখে তাকিয়ে রইলেন ছেলের দিকে। কষে চড় মারার ইচ্ছেটা দমন করলেন বহু কষ্টে। এলিভেটরে ফিরে গেলেন তিনি।
ওপরে যান
বললেন অপারেটরকে। কটমট করে তাকালেন ছেলের দিকে।
তোকে কয়েক মিনিটের মধ্যে ওপরে দেখতে চাই। কিন্তু আমি তোমার চেহারা আর কখনো দেখতে চাই না।
তারস্বরে চেঁচালো নরমান।
তোমাদের কাউকে না। যা বলবে ভেবে চিনতে বলো খোকা।